মা কামাখ্যার যে নাচ দেবতারা পর্যন্ত ভুলেও দেখেন না, চোখ নামিয়ে নেন, সেই নাচ দেখতে গেছিল এক অহংকারী রাজা। মা কামাখ্যা বুঝেছিলেন এই বেহুদা সাহস আর অপবিত্র দৃষ্টি ক্ষমার যোগ্য নয়। আর ঠিক তখনই মা দিলেন এক ভয়ঙ্কর অভিশাপ। আসামের কামাখ্যা মন্দিরে কেন্ডুকলাই নামে এক ভক্ত পূজারী থাকতেন। মন্দিরের দরজা বন্ধ হয়ে গেলে পূজারী গর্ভগৃহে মায়ের ভজন করতেন। তার ভক্তে প্রসন্ন হয়ে মা নির্বস্ত হয়ে কসমিক নৃত্য করতেন রোজ। রাজ্যের রাজা একথা জানতে পেরে পুরোহিতকে বলেন মাকে তিনি নৃত্যরত অবস্থায় দেখতে চান। পুরোহিত বলেন এটা ঘোর অপরাধ, হতে পারে না, কারণ আজ পর্যন্ত পুরোহিত কখনো মাকে এই অবস্থায় দেখেননি, তার চোখেও কাপড় বাঁধা থাকে। কিন্তু রাজা বলপূর্বক জোর করে একদিন দেওয়ালের ফুটো দিয়ে মাকে নৃত্যরত অবস্থায় দেখতে চান। আর ঠিক তখনই মা কামাখ্যা বুঝতে পেরে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে রাজাকে পাথর বানিয়ে দিয়েছিলেন। এই পাথর আজও পড়ে আছে মন্দিরের কোণে, যা চোখ খোলা আজও। আচ্ছা, তুমি কামাখ্যা গেলে কি এই পাথরটা খোঁজার চেষ্টা করবে? মা কামাখ্যার অভিশাপ থেকে মুক্তি পেতে জয় মা কামাখ্যা অবশ্যই লিখো।